আবারও গৃহবধূ নির্যাতনের ঘটনা ঘটল ত্রিপুরা তেলিয়ামুড়ায়। প্রাণের ভয়ে নির্যাতিতা গৃহবধূ আশ্রয় নিল তেলিয়ামুড়া থানায়। নির্যাতিতা গৃহবধূর অভিযোগ, আজ থেকে প্রায় আট বছর পূর্বে ত্রিপুরা খোয়াই জেলা তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত দশমীঘাট এলাকার বাসিন্দা পিতা মাতাহীন দীপা সাহা নামে এক তরুণীকে বিবাহ বন্ধনে আবদ্ধ করার মধ্য দিয়ে নিজের স্ত্রী হিসেবে স্বীকৃতি প্রদান করে তেলিয়ামুড়ার গৌরাঙ্গটিলা এলাকার স্বপ্না রানী দাস ও মানিক দাসের পুত্র রাজীব দাস। বর্তমানে তাদের একটি কন্যা সন্তান রয়েছে। বিবাহের কয়েক বছর পর থেকেই গৃহবধূর শ্বশুর বাড়ির লোকজন সহ তার স্বামী প্রতিনিয়ত গৃহবধূ দীপা সাহাকে শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন চালিয়ে আসছে। অবশেষে গৃহবধূ দীপা সাহার ওপর স্বামী সহ তার শ্বশুর বাড়ির লোকজনদের দ্বারা নির্যাতনের মাত্রা এতটাই ছাড়িয়ে যায় যে শ্বশুর শাশুড়ির নির্দেশে গৌরাঙ্গটিলাস্থিত গৃহবধূর শ্বশুর বাড়িতে থাকা ভাড়াটিয়ারা মিলে রীতিমতো প্রাণঘাতী নির্যাতন চালায় ওই গৃহবধূর ওপর। বাড়িতে থাকা এক ভাড়াটিয়া মেয়ে সহ তার মা মিলে গৃহবধূর শ্বশুর শাশুড়ির নির্দেশে গৃহবধূকে তালিবানি কায়দায় মাটিতে ফেলে বেধড়কভাবে মারধর করে। তৎসঙ্গে অকথ্য ভাষায় গালাগাল সহ মানসিক নির্যাতন চালায়। ওই গৃহবধূকে বাঁচাতে গেলে গৃহবধূর নাবালিকা কন্যাকেও হামলার শিকার হতে হয়। পরবর্তীতে নিজের প্রাণ বাঁচাতে নির্যাতিতা গৃহবধূ দীপা সাহা তেলিয়ামুড়া থানায় ছুটে আসেন। সংবাদ লেখা পর্যন্ত ওই গৃহবধূ থানাতেই অবস্থান করছে বলে তেলিয়ামুড়া থানা সূত্রে খবর। কারণ ওই গৃহবধূ আতঙ্কে রয়েছে, হয়তো বাড়িতে পৌঁছালে তাকে প্রাণে মেরে ফেলা হতে পারে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সমাজের সকল অংশের শুভবুদ্ধি সম্পূর্ণ মহল থেকে দোষীদের আইনের আওতায় এনে নির্যাতিতা গৃহবধূকে ন্যায্য বিচার পাইয়ে দেওয়ার দাবি উঠছে। তৎসঙ্গে এটাও দাবি উঠছে যে ঘটনায় ত্রিপুরা মহিলা কমিশনের হস্তক্ষেপ অত্যন্ত জরুরি। Bureau report, Crime Press Bengal News.
আমি বলে বেরিয়ে বলে আমি বলে ফালাই দিচ্ছি, ওই দেখে আমার মুখ টুক গলা টলা বুক টুক মোবাইল পালা মোবাইল ভেঙ্গা কিতা করছে।
কি লইয়া ঝামেলা হইছে?
শ্বশুর শাশুড়ি হেরার লগে আমরা ঝগড়া, তাহলে তারা তো ঝগড়া লাগছে লাগছে, বাড়ির ভাড়াটারা আমার নামে মিথ্যা কথা কয়, আমি বলে তারার নামে বলে কিতা কইছি কিতা না, তো বাড়ির ভাড়াটারা মিললে তারার সঙ্গে মানে যুক্তি করে সেটা তারা দিয়ে আমার আজকে সারাদিন বকাইতেছে, সারাদিন তো বকছে বকছে, সারাদিন যেমন হয়ে গেছে আমি কিছু ইয়া করছি না। সন্ধ্যার সময় ছাগল আছে, আমি ছাগল নিয়ে ছাগল বানতে যাইতেছি ঘরের মধ্যে, তো তারা আমার শাশুড়ির বারিন্দার সামনে বইয়া তারা মুখের বাসা করে করে আমার মানে বকতাছে, এমন বৃষ্টি বৃষ্টি বাসা কইতাছে মানে কুয়ার মতন না, আমি বলে কিতা করছি মানে কি খারাপ খারাপ বাসা। তাহলে আমি কইছি আর কি আমি কিতা করছি তোরা আমার মানে দেখাইতে পারবি যে আমি তাই কো কিতা কইছস মুখের বাসা কিতা কইয়া, তার মাও আইছে কাজের থেকে, তার তো আরো সাহস বেড়ে গেছে গা, তার দিদা আইছে, কিতা কইছস লো তুই কই এসে আমি আমার ঘরের সামনে তাই দৌড়াই আইছে আমার ঘরের সামনে আই এসে আমার চুলের মধ্যে দৌড়া তাই আমার ঘর থেকে টাইনা বাইর করে এসে বাইর করে এসে তাই মা তার দিদা তাই মিল্লা আমারে মারছে, হাত দিয়ে মারছে, এরপরে দিয়া কিতা জানি একটা দিয়ে মাথার মধ্যে ও দিছে, তাই মার হাতে কিতা জানি একটা আসিল মোবাইল হই না কিতা জানি অন্ধকারের মধ্যে তো আমি দেখছি না।
কিতা দিয়ে মারছে? এরপরে
এরপরে আমার মায়ের মোবাইল লইছে, পাপার কাছে ফোন করে করে আমার মায়ের যেমন ধাক্কা দিছে মোবাইল টোবাইল পড়ে ভাঙা গেছে গা।
আপনার নাম কি?
আমার নাম দীপা সাহা।
ঘটনা কোন জায়গাতে হয়েছে?
গৌরাঙ্গটিলা, তেলিয়ামুড়া গৌরাঙ্গটিলা।
আপনার হাজবেন্ডের নাম কি?
রাজীব দাস।
তো এখন কই আইছেন আপনি?
থানার মধ্যে আইছি, তেলিয়ামুড়া।
তো এখন আপনি বাড়িতে যেতেছেন না কেন?
বাড়িতে স্যার তারা কইছে যাইব, তাহলে এরকম সব সময়।
আপনি কি ভয় পাইতেছেন?